খুব ক্লান্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন একটু শরীর ভারী হয়ে গেছে, তাই নাচতে খুব কষ্ট হচ্ছে। দুটো গান করে বসে পড়েছে, হাঁপাচ্ছে দেখো।
2 3 4, 1 2 3 4। তুমি কোথায় যাবে? হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা video নিয়ে। তো প্রায় 2-3 দিন video করিনি, আর বৃষ্টি এমন হয়ে গেছে বৃষ্টি আর ছাড়তে চাইছি না, সেজন্য video আর বেশি করতে পারছি না। বিকেলবেলা video করবো তখনই বৃষ্টি হচ্ছে, আর একটু রোদ্দুর না হলে না DSLR কাজ নিচ্ছে না, আইফোনে শ্যুট করলেও ততটা ফেসিলিটি দিচ্ছে না, কেননা নাচের video তো একটু সিনেমেটিক বা একটু দূর থেকে নিলে ভালো কোয়ালিটি দেবে, সেই হিসাবে video করছিলাম। তো এত বৃষ্টি হচ্ছে video করতে পারছি না, তো আবারও বেরিয়ে পড়েছি আমরা। আজকে একটু রোদ্দুর দিয়েছে, দেখতে পাচ্ছ ওয়েদার পুরো ক্লিয়ার, রাস্তার উপরে আছি। বেরিয়ে পড়লাম একটু, আজকে ব্রিজের দিকে যাব, ব্রিজের দিকে যাই, কেননা এখন বৃষ্টি হচ্ছে মানে চারিদিকে কাদা, একমাত্র পিচের রাস্তা ছাড়া আর ব্রিজ ছাড়া কোথাও দাঁড়িয়ে নাচ করা যাবে না, সেই হিসাবে আমরা বেরিয়ে পড়লাম। আর আমি তো একদম রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, আর দেবশ্রী ভিতরে মেকআপ করছে। চলো তো ব্লগটা কন্টিনিউ করো। তুমি কি করছো কি? মেকআপ? ও ওয়ালে পট্টি করা হয়ে গেছে, এবার রং দিচ্ছে। তোমাদের মেয়েদের মেকআপ করতে লাগে, আমাদের ছেলেদের কিছু মেকআপ করতে লাগে না, শুধু যাও একটু হালকা করে মুখটা ধুয়ে নাও, ধুয়ে একদম চলে যাও, ঠিক আছে? ছেলে ছেলে হয়, মেয়ে মেয়েই হয়ে যায়, মেকআপ ছাড়া তোমরা কোনোদিন সুন্দর নয়। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, ম্যাডামের মেকআপটা শেষ হয়ে গেলে আমরা বেরিয়ে যাবো। আর আমি তো ইন্ট্রোটা দিয়েছি দেখতে পাচ্ছ বাইরে গিয়ে, কেননা আমি বাইরে ছিলাম, গাড়িটা বার করছিলাম। তুমি কোথায় যাবে? মিঠাই ছুটি রে, তুমি কোথায় যাবে? কোথায়? তিনজন একসাথে বেরিয়ে পড়লাম। আর আমার ডিকির ভিতরে আমার ডিউটি এ ছিল, ওয়েডিং ছিল, সেটা রেখে আসছি বাড়িতে। তো চলো রাস্তায় আর video করছি না, ব্রিজে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম ব্রিজে। আর ব্রিজে বলতে তোমরা তো জানো আগে অনেকবার video করেছি। আর এখন বর্ষাকাল মানে ব্রিজ ছাড়া কোথাও video করা যাবে না, কেননা সব দিকে কাদা, মাঠে ঘাটে করবো যে মাঠে ঘাটে কাদা, সেজন্য ব্রিজে আসা ছাড়া কোথাও কাজ করা যাবে না। তা ব্রিজে আবার চলে এসেছি আমরা video করার জন্য। 2-3 দিন video করার পর video করতে পারিনি, করার পর বললাম ভুল, করতে পারিনি বৃষ্টির জন্য। আর তোমরাও জানো ওয়েদার তো প্রচুরই খারাপ। তো চলো এখন রেডি হয়ে যাই, কেননা লাইট চলে যাবে, তাড়াতাড়ি কটা video শ্যুট করে নিই, DSLR কটা ফটো মারবো, তারপরে আইফোনে কটা শ্যুট করবো, আর DSLR কটা video করবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। 1 2, আমি বলি 1 2 3, চলো 1 2 3 4 হবে। 1 2
দেখছু হাতটা নড়তেছে।
1 2 3 4 হয়েছে কি?
হ্যাঁ, তুমি ও গালাগালি দিলে তো।
ল লুবো তো তুমি না। রেডি 1 2 3 চলো রেডি 1 1 2 3 4 1 2 3 4 5 6 7 8 1 2 3 4 1 2।
আস্তে আস্তে।
তো খুব ক্লান্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন একটু শরীর ভারী হয়ে গেছে, তাই নাচতে খুব কষ্ট হচ্ছে।
স্কুল আমার মিস
দুটো গান করে বসে পড়েছে, হাঁপাচ্ছে দেখো।
আমি আগে ভালো ছিলাম, মানে রোগা ছিলাম, ভালো ছিলাম। এবার হালকা মিডিয়াম শরীর করতে গিয়ে এত কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, আমি আর নাচ করতে পারছি না।
হ্যাঁ, দেখা করতে পারো নি সেই
ওই জন্য আমি চিন্তা ভাবনা নিয়েছি শরীর একেবারে জিরো সাইজ করে নেবো, রোগা করে নেবো, যা হবে।
তো মালটা কেড়ে
তাহলে এত কষ্ট হচ্ছে, নাচতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, শরীর জাহান IT করছি।
বল। রায়দিঘি যাবো আমরা সন্ধ্যাবেলা, রায়দিঘি যাবো। সোনা।
তো আমাদের video শুট প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় বলতে একদম পুরো কমপ্লিট, কেননা এখন অন্ধকার হয়ে এসেছে, বাড়ি চলে যেতে হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, বেশি বড় করলাম না, কেননা ডেলি vlog ডেলি দিতে হবে। তো আমার এই ব্লগটা পোস্ট হবে আমার ইউটিউব চ্যানেল আর আমার FB ID চাঁদ দেবতে। তো প্লিজ সবাই আইডিটা ফলো করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বাই, সবাই ভালো থাকবে।